আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছেন। ভারত Australia ম্যাচ যা হয়েছে এই পর্যন্ত দুর্দান্ত কামব্যাক বলতে হবে ভারতকে। প্রথম ইনিংসে তারা ব্যাটিং করে দেড়শো রান করে, Australia তার বিপরীতে একশো রান একশো ষাট রান করে। সেকেন্ড ইনিংসে ভারত কেমন করে সেটাই দেখার বিষয় ছিল, কিন্তু বরাবর মতো যেটা হয়েছে, ভারতের ব্যাটিং ইনিংস যদি আমি একটু পড়ি, ভারত চারশো সাতাশি রান করে মাত্র ছয় উইকেট হারাইছে। চারশো সাতাশি রান করছে সেকেন্ড ইনিংসে একটা দল, তাদের প্রথম ইনিংস হচ্ছে দেড়শো রান অল আউট। তাহলে কি ভাবছেন ভারতের টিমকে এক কথায় কি বলবেন? কি অপূর্ব, কি সৌন্দর্য, এটার কোনো ব্যাখ্যা হতে পারে না। এই জন্যই হয়তোবা ভারতের ব্যাটসম্যান, আমি যদি এই ভারতের এই টেস্ট দলকে যদি বিশ্বের আর সেরা দলগুলো যদি আপনি জিজ্ঞেস করেন, আমি এক নম্বরে রাখব, কিচ্ছু করার নাই। তাদের সেকেন্ড ইনিংসে যে একটা কামব্যাক হয়েছে, আমি যদি তাদের ব্যাটিং লাইন আপের ব্যাটিং স্কোরগুলো একটু পড়ি, জাসুয়াল জাসুয়াল দুইশো সাতানব্বই বল খেলছে, একশো একষট্টি রান। কিরে ভাই, এটা কি তোমার সাথে যায়? তুমি হচ্ছ টি টোয়েন্টির নাম্বার ওয়ান ব্যাটসম্যান, তুমি কেন দুইশো সাতানব্বই বলে একশো একষট্টি রান খেলবা? তুমি কেন দুইশো সাতানব্বই বলে একশো একষট্টি রান খেলবা বলো? তুমি দুইশো সাতানব্বই বল তুমি বড় জোর খেলবা তিনশো রান। এই ভালোবাসা থেকে বলছি, ও কি অসাধারণ, কি অপূর্ব ব্যাটিং বলতে পারেন। হ্যাঁ, কিছু লাইফ পেয়েছে Australia, কিছু ক্যাচ মিস করছে, এটা তার ভাগ্য, তো রানটা তো সে করছে। কি অসাধারণ ব্যাটিং, সে দুইশো সাতানব্বই বল খেলছে। এটা যদি আমরা ওভার কনভার্ট করি, তিন বল কম পঞ্চাশ ওভার, পঞ্চাশ ওভার সে খেলছে। ভারত ব্যাটিং করছে একশো ছয়ত্রিশ ওভার, সেখানে পঞ্চাশ ওভারে জাসওয়াল খেলছে। এরপরে কেএল রাহুল আর সাতাত্তর রানে ইনিংস খেলছে একশো ছিয়াত্তর বল থেকে, প্রায় তিরিশ ওভার চার বল কম, চার বল কম তিরিশ ওভার একশো ছিয়াত্তর বল কি সাতাত্তর রান। এরপরে সে পঁচিশ রান করছে। বিরাট কোহলির কথা বলতে হবে, বিরাট কোহলি একশো তেতাল্লিশ বল খেলে একশো রান করছে। অনেকদিন পর একটা সেঞ্চুরি পেয়েছে কোহলি, তার এই সেঞ্চুরিটা তার একাশি নম্বর সেঞ্চুরি। এরপরে ঋষভ পন্থ এক রান, ধ্রুব জুরেল এক রান। এরপরে ওয়াশিংটন সুন্দর চুরানব্বই বল খেলে উনত্রিশ রান। এটাই test cricket. আমাদের অনেক কিছু শেখার এখানে বাকি বাকি আছে। একজন ক্রিকেটার চুরানব্বই বলে উনত্রিশ রানে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। আর নীতিশ রেড্ডি তিনি সাতাশ বলে আটত্রিশ রান খেলে। ভারতের এই দুর্দান্ত কামব্যাক Australia র Australia র জন্য টার্গেট ছিল পাঁচশো ছয়ত্রিশ রান। জবাব Australia যেটা করেছে বারো রানে তিন উইকেট, প্যাট কামিন্সও আউট হয়ে গেছে এবং মার্নাস মার্নাস লাবুচান আউট হয়ে গেছে। ভারতের এই দুর্দান্ত কামব্যাককে আপনি এক কথায় কি বলবেন? কি অপূর্ব ভারতের এই দুর্দান্ত কামব্যাক! জসওয়ালা কি অসাধারণ একটা ইনিংস খেলছে বলতেই হবে। সো ভারতের এই টেস্ট জয়টা শুধুই মাত্র সময়ের ব্যাপার, হয়তো আমরা আজকে দেখতে পারবো। ভারতের হয়তো সেকেন্ড সেশন লাগবে ম্যাচটা জয় হতে। ভারতের এই ম্যাচটা জয় খুব প্রয়োজন ছিল, কারণ টেস্ট ওয়ার্ল্ড টেস্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারত দুই নম্বর ছিল, Australia এক নম্বর ছিল। ভারতের জয়টা ভারতকে অনেকটাই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নিয়ে যাবে। সো দুর্দান্ত কামব্যাক বলতেই হবে ভারতকে, বিশেষ করে জসওয়াল এবং বিরাট কোহলি, পাশাপাশি কে এল রাহুলের অনেক বড় ভূমিকা আছে। সো অভিনন্দনটা আমি ভারত ম্যাচ জয়ের আগেই বলে দিচ্ছি, ভারতকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি।